অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাবো সূর্য অর্জুনের বাড়িতে গিয়ে কঠিন সত্যের মুখোমুখি হয়ে অনুতপ্ত হয়ে মাঝরাতেই ফিরে গেল দীপার কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে সোনারূপাকে নিয়ে, এমনকি দীপার সাথে মিসকার সন্তান বীরও আসে। দীপা বাড়ি ফিরে এলে কাকিয়া ও জয় দীপাকে নানাভাবে অপমানিত করে, কিন্তু দীপা বলে যে আমি এ বাড়িতেই থাকবো আর এ বাড়ির ছেলে হিসেবেই থাকবো, আর এ বাড়ি যা যা হারিয়েছে আমি সবকিছু ফিরিয়ে দেবই। এই বলে দীপা কাকিয়ার অপমানের যোগ্য জবাব দিয়ে সোনারূপা ও বীরকে নিয়ে সেনগুপ্ত বাড়িতেই থেকে যায়। সূর্যের ঘরে গিয়ে দীপার মনে পড়ে যায় সূর্যের কথা। হঠাৎই দীপা তার কল্পনার মধ্যে সূর্যকে দেখতে পায়। সূর্য সোনারূপাকে জড়িয়ে ধরে অনেক আদর করছে, কিন্তু পরক্ষণেই দীপা বুঝতে পারে যে এটা আসলে ছিল মনের ভুল। অপরদিকে সূর্য ইরাকে নিয়ে একটা হোটেলে ওঠে কয়েকদিন থাকার জন্য। সূর্য মাঝরাতে হাতে এক গোছা ফুলের তোড়া নিয়ে বেরিয়ে যায় অর্জুনের বাড়িতে যাওয়ার জন্য, দীপাকে তার নতুন জীবনের জন্য উইশ করতে। সূর্য একটা সময় অর্জুনের বাড়িতে যায় আর সেখানে গিয়ে আসল সত্যের মুখোমুখি হয়। খোকার চাপে পড়ে বাধ্য হয়ে অর্জুন যখন খোকাকে বলছিল, খোকা আমাকে তুমি ক্ষমা করো, আমি তোমাকেও সবাইকে মিথ্যে বলেছি, আমি আসলে দীপাকে বিয়েটা করিনি। ওর মনের মধ্যে আজও রয়েছে ডক্টর সূর্য সেনগুপ্ত, ও আজও সূর্য সেনগুপ্তকেই ভালোবাসে, তাই তো ঠাকুরের সামনে ডক্টর সেনগুপ্তের দেওয়া শাখা সিঁদুর পড়েছে নিজের হাতে। আর আমারও কোনো কাজ পড়েনি, আমি বাধ্য হয়ে মিথ্যে কথা বলেছি দীপার জন্য, তাই তো ও আজও আবারও তার সন্তানদের নিয়ে সেনগুপ্ত বাড়িতেই ফিরেছে, ওটাই তো ওর আসল জায়গা। আর অর্জুন যখন খোকাকে এই সমস্ত কথা বলছিল তখন সূর্য দরজার বাইরে থেকে সবটা শুনে ফেলে। সূর্য কান্নায় ভেঙে পড়ে। সূর্য বলে, তার মানে আমি এবারে অকারণে দীপাকে ভুল বুঝেছি, আমাকে দীপার কাছে যেতেই হবে। এই বলে সূর্য মাঝরাতে উন্মাদের মতো ছুটে যায় দীপার কাছে। দীপা যখন গান গাইতে গাইতে সোনারূপাকে ঘুম পাড়াচ্ছিল তখন হঠাৎই দীপার সামনে হাজির হয় সূর্য। সূর্য বলে, দীপা। সূর্যকে দেখে অবাক হয়ে যায় দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এখানে, আপনার কি হয়েছে, আপনাকে এত বিধ্বস্ত লাগছে কেন? সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে, দীপা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি সত্যিটা জেনে গেছি দীপা, তুমি অর্জুনকে বিয়েটা করোনি, তুমি আজও আমাকেই ভালোবাসো, আমি বারবার তোমার সাথে অন্যায় করি, তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এসব কি বলছেন? সূর্য বলে, দীপা তুমি শুনেছো আমি আর একটা বিয়ে করেছি, আমি একটা কাপুরুষ, আমি তোমার যোগ্যই নয়। তখন দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে, ডাক্তারবাবু আমি আপনাকে এখনও বিশ্বাস করি, আপনি ইচ্ছে করে বিয়েটা করেননি, আপনাকে ফাঁসানো হয়েছে। আর ঠিক তখনই লাবণ্য চলে আসে। সূর্য দীপাকে একসাথে দেখে আর দীপা যে অর্জুনকে বিয়েটা করেনি সত্যিটা জানতে পেরেই খুশি হয়ে যায় লাবণ্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন অর্জুনের বাড়িতে গিয়ে চরম সত্যের মুখোমুখি হয়ে অনুতপ্ত হয়ে মাঝরাতেই ফিরে আসে দীপার কাছে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।